চলে এলাম আরো একটা ডিজাইনের ভিডিও নিয়ে, বাট একটা কথা বলছি, মারামারি করো না আর একটু অপশন দিও, কারণ আমি যারা ডিজাইনটা দেখাতে চলেছি তোমাদের অসম্ভব ভালো লাগবে, এটা আমি বলতে পারি। আর একটু বলে দিই কি শাড়ি, আশা করি বুঝতেই পারছো, পিওর কাতান রেপ্লিকা। প্রাইস সকলে জানো বারোশো পঞ্চাশ, মানে twelve fifty, shipping free all over India, C O D, cash on delivery কোথাও নেই। Forty eight hours product dispatch time, parcel opening videos must, যে কোনো প্রবলেমের জন্য উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম দেখা হয় না। যারা একদম হাজার শতাংশ কনফার্ম যে আমি শাড়িটা কিনবো, পেমেন্ট করবো, আমি ক্যান্সেল করবো না, তারা প্লিজ বুকিং করো, ঠিক আছে? তো ঘুমিয়েছে? ওকে, তো এই যাচ্ছে পুরো শাড়িটা, আমি দেখানো শুরু করছি।
হয়ে গেলে
প্রথমে আমি বলে দিচ্ছি এই ডিজাইনের কালারটা।
কে কি হয়েছে?
হয়ে গেলে ওগুলি নিয়ে চলে যাবো ঘরে, সবার জন্য নিয়ে এসেছি।
ও
ঠিক আছে,
তোরা খেয়েছিস? এটা হচ্ছে রেড কালার,
রেড না মেরুনিশ রেড?
না না এটা মানে রেড আছে এই তো, মানে এটা যেটা হচ্ছে রেড, ব্লাড রেড যেটা বলি আমরা।
ও না না, এটা ওটা ব্লাড রেড, হ্যাঁ ওটাই।
আচ্ছা এই যাচ্ছে অরেঞ্জ, এই ডিজাইনে পার এরকম দিয়েছি, সেটা বলছি না, এই ডিজাইনে আমি এরকম পার মনে একটা দিয়েছি, কিন্তু ওটা পান পাত্তি ডিজাইন আগে লটে না মুকেশ, তো আমি হচ্ছে দেখাচ্ছি না।
কিন্তু এত করো না, এত করো না পরে, হ্যাঁ এটা এতগুলো।
তো মুকেশ ওই ডিজাইনে আগে লটে কিচ্ছু নেই, মানে not a single piece, মানে ট্রাস্ট মি যে এতটা ভালোবাসা দিচ্ছে এই শাড়িগুলোতে। আচ্ছা আমি একটু দুটো কালার এটা একটা পাশাপাশি দেখাবো যাতে তোমাদের বুকিং এর সুবিধার্থে, অনেকে তোমরা কালার কনফিউজ হয়ে যাও না, তো এই জন্য দেখে নাও। এটা হচ্ছে ব্লাড রেড, মানে প্রপার কিন্তু সিঁদুরের লাল বা টমেটো রেড নয়, এটা রেডিশ একটা কালার, মানে reddish maroon type of colour, and this is chocolate maroon. এখানে পাতলে বুঝবে না, আমি শাড়িটা এরকম করে রাখি, এই যে দেখো। এবার আশা করি ডিফারেন্সে বুঝছো, যারা ভালো করে বুঝতে পারবে না, এই দেখো একদম চকলেট মেরুন কালার, আর এটা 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 রেডিশ রেড বলেই বুকিং করবে, ঠিক আছে?
ঠিক আছে, চলো সরো সরো।
প্রাইস যাচ্ছে only and only one two five zero B P plain.
Plain B P আছে, ডিজাইনটা দেখো।
And দেখো দেখো এগুলো মিনা আছে, এই ডিজাইনটাই আমি বলছি, আগে দিয়ে আমি পানপাতিতে এরকম বর্ডারে পাটটা দিয়েছিলাম, বাট মানে কি বলবো ওটা নিয়ে আর কিছু বলতেই চাই না। এরপরে যাচ্ছে তোমাদের রামা গ্রিন কালার, অসম্ভব কালো, ভালো একটা কালার, দেখে নাও। ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ, shipping free all over India, pure katan replica. আমি এইটুকানি বলতে পারি, যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, আমাদের ভিডিও দেখে খুব ভালো লাগছে, বাট কিনতে গিয়ে কোথাও গিয়ে মনে হচ্ছে যে কিনবো, ভিডিওতে তো এত ভালো লাগছে, শাড়িটা যদি হাতে পেয়ে ভালো না লাগে কি হবে? তাদেরকে একটা কথা বলি, এই শাড়িটা তো আমি প্রচুর প্রচুর পিস বিক্রি করছি, স্টিল now এখনো পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি এই শাড়িটার। যদি মনে হয় যে প্রথমবার আমাদের থেকে একটা শাড়ি কিনবেন, একবার এই শাড়ি একটা কিনে দেখুন। আমি এইটুখানি বলতে পারি, আপনারা Ayna Ghor থেকে সেকেন্ড আর কারোর কাছে যেতে পারবেন না, ব্যাক করতেই পারবেন না, কারণ আপনারা এতটাই খুশি হবেন এই শাড়িগুলো কেনার পর। তারপরে তো আপনারা পুরো পার্মানেন্ট আমাদের দিদি, মানে আমাদের কাস্টমার বলা ভুল লাগে, মানে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। এই আছে অরেঞ্জ কালারটা, এই কালারটা নিয়ে আশা করি কিচ্ছু বলার নেই। প্রাইস যাচ্ছে only only one two five zero, বারোশো পঞ্চাশ।
শিপিং ফ্রি কিন্তু অল ওভার ইন্ডিয়া, সিওডি কিন্তু কোথাও নেই। এটা আগেরগুলো মনে হয় একটু ব্রাইট অরেঞ্জ, এটা একটু রাস্টি অরেঞ্জ। দারুন দারুন দারুন। এটার ভিতরে কিন্তু মিনা যাচ্ছে পিঙ্কে, কোনো রেড টাচ নেই, যারা রেড টাচ অ্যাভয়েড করো বলেই দিলাম। হ্যাঁ, এরপরে যেটা আমি দেখাবো ডার্ক ব্রিঞ্জল কালার। এই কালারটার রিভিউ আমি পেজে দেখতে পারবে গিয়ে, পেজে অলরেডি দেওয়া আছে। মানে আশা করি এই শাড়ি নিয়ে আজকের দিনে আমাকে কিছু বলতে হচ্ছে না, আমি এত কনফিডেন্টলি বিক্রি করে যাই, মানে এইটুকানি বলতে পারি এই শাড়ির যে কটাই ভিডিও করছি সেই কটাই ভিডিও আমার ভাইরাল হয়ে যাচ্ছে, মানে এরকম একটা ব্যাপার। এই যাচ্ছে ডার্ক জাম কালার, তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা পুরো অল ওভার পুরো লুক। আহা ব্যাপারটা দেখো না, এই কাজটা খালি একবার দেখো, আবার এইখানে পাটটা দেখো, মানে এই কাজটার প্রেমে পড়ে গেছি। ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ। এরপরে যে কালারটা দেখাবে এটা স্নেহা মন্ডল দি, তুমি এই কালারটা বারবার চাইছিলে, এরকমই পাড় ছিল বাট বড় আলাদা পানপাত্তিতে, তুমি এই কালারটা এবার নিয়ে নিতে পারো, কারণ তুমি বারবার চাইছো প্রিয়াঙ্কা দি এই কালারে অন্য ডিজাইন হলে দাও প্লিজ। তো আমি না ওইভাবে ছবি কাউকেই দিই না, এটা আমি বলেই দিচ্ছি। স্নেহা কিন্তু পেমেন্ট করা, আমি এটাও বলে দিচ্ছি, উনি কিন্তু পেমেন্ট করেছেন, কিন্তু উনি কিন্তু ডিজাইন টিজাইন কিছু দেখেননি, তো উনি খালি খালি কালার দেখে বুকিং করেছেন। তো সেখানে আমি এইটুকুনি বলতে পারি যে আমি কাউকেই কিন্তু ছবি দিই না, পেমেন্ট করলেও আমি ছবি দিই না, আমি ভিডিওর জন্য ওয়েট করিয়ে রাখছি তাদের, কারণ আমার ছবি দেওয়া সত্যি আমার সময় নেই। আমি যে এখন কটার সময় ভিডিও করছি আমি নিজে জানি, আমার হাজবেন্ড জানে, মানে আমি কিভাবে আমরা ভিডিও করছি, মানে বলতে নেই। আমার মেয়েটার একটু শরীরটা খারাপ তো, এবার সেখানে হচ্ছে ভিডিও বানানো একটু চাপ হয়ে যাচ্ছে আমাদের, তো একটু ফ্রি হয়েছি নিজে, মানে নিজেও টায়ার্ড, তারপরও শুধু তোমরা এত মেসেজ করছো প্রিয়াঙ্কা দি কাতানের ভিডিও কখন দেবে, ওই জন্য ভিডিওটা রেডি করতে বসে পড়েছি। এটা কিন্তু মারুন চকলেট কালারটা, একটা রেডিশ মারুন দিয়েছি কিন্তু অলরেডি, বাট এটা কিন্তু এক শেড ডিপ। তো আমি বলবো যারা রেডিশ মারুন পাবে না তারা চকলেট মারুন নিয়ে নাও। ওয়ান টু ফাইভ জিরো রাখবো বারোশো পঞ্চাশ। এই পাটটা এত সুন্দর কেন মুকেশ, এত সুন্দর কেন মুকেশ? মুকেশ বেচারা ঠান্ডা লেগে কথা বলতে পারছে না। আচ্ছা, এরপরে যেটা দেবো মিন্ট। এই কালারটা নিয়ে আস, আমি কি আমি বারবার বলি এই কালারটা প্লিজ ছেড়ো না। এটা দেবযানীদির নামটা মনে আছে, দেবযানীদি দুটো শাড়ি নিয়েছেন, এই শাড়ি কালার দেখে বুকিং করেছেন, তো দিদিও নিয়েছে। দিদি তুমি কালারটা যখন পাবে না হাতে পেয়ে মন দিল খুশ হয়ে যাবে, কারণ তুমি একটু আগে পেমেন্ট করেছো বলে তোমার নামটা আমার মনে আছে। এই যাচ্ছে মিন্ট কালারটা, প্রাইস যাচ্ছে only and only one two five zero, বারোশো পঞ্চাশ, shipping free all over India. ঠিক আছে, অপশান দিয়ে একটু করো, সকলকে বলছি অপশান দিলে সকলকে দিতে পারবো। এই যা। আচ্ছা, this colour, wow, এই কালারটা ক্রেজ কি সাংঘাতিক, আশা করি আমাকে বলতে হবে না। সবই ছোট বুটার উপরে এই পার্টটা একটু ডিফারেন্স আনানো হয়েছে, সব ছোট বুটা ফ্লাওয়ার ডিজাইন আনিয়েছি। আশা করি এরপরে যদি কেউ কাতান না পায় আমার কাছে যদি এরপরে কেউ কাতান না পায়, সত্যি ওর থেকে দুঃখের সীমা তোমাদের থাকবে না, কারণ আমি এত কাতানের ভিডিও দিচ্ছি, তারপরও যদি না পাও আমাদেরও লজ্জা লাগবে যে এরপরও পেলে না তুমি, এরকম একটা ব্যাপার। এই হচ্ছে একটা মিষ্টি পিঙ্ক কালার, এই আছে পুরো শাড়ির লুকটা, ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ। শিপিং কিন্তু ফ্রি, হ্যাঁ, শিপিং কোথাও লাগবে না। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে মেহেন্দি গ্রিন কালার। কালারগুলো কেমন লাগলো, ডিজাইনগুলো কেমন আনিয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও, জানাতে কিন্তু ভুলো না কিন্তু। এই আছে মেহেন্দি গ্রিন কালার, শাড়িগুলো একদম পিওর কাতানের রেপ্লিকার। এই শাড়িগুলো এত সুন্দর, বিশ্বাস করো, মানে আমি বারবার শাড়িটা ভিডিও করলেও আমি একটা কথাই বলবো, অনবদ্য, অসম্ভব সুন্দর। বিপিটা একটু দেখিয়ে দিই, উফ, কাজটাই এক মানে অন্য লেভেল, সবাইকে টেক্কা মারিয়ে দেবে এই কালেকশনটা। এই হচ্ছে কালার, মেহেন্দি গ্রিন কালার। এরপরে আরেকটা ডিজাইন আমি দেখাবো, আমি স্পিডে দেখাচ্ছি কারণ এত এত ডিজাইন ঢুকেছে তো সেখানে আমার একটু তাড়াতাড়ি না দেখলে চাপ হয়ে যাচ্ছে, ওই জন্য। এরপরে যেটা দেখাচ্ছি, এরপরে নিউ আরেকটা ডিজাইন, সেটা হচ্ছে এটা দিয়ে স্টার্ট করি, হ্যাঁ, এ নাও জাম কালার। এই ডিজাইনটা পানপাত্তির মতন, বাট এটা আবার একটু সুন্দর হার্ট শেপ দিয়েছে। মুকেশ, ও মুকেশ, কি গো, দেখো দেখো, তোমরা একটু বলো গো, কমেন্টস যে একটু লাভ রিয়াকশন দিয়ে বলো কেমন। পাড়ের কাজটা প্লিজ দেখাও ভাই, ভাই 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 ভাই, পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো। এই ভিডিওতে দুটো ডিজাইনই তো এক দুটো দু রকম সুন্দর। এই আছে একদম জাম কালার, মানে যেটা ব্রিঞ্জাল বেগুন কালার বলে বুকিং করো, হ্যাঁ। প্রাইস আছে only and only one two five zero. অসম্ভব সুন্দর, খালি কাজটা ছোট বুটা, আবার পাড়ের ডিজাইনটা খালি দেখো, অসম্ভব লেভেল অফ সুন্দর। বিপিটাতে দেখিয়ে দাও, এটাতে এই ডিজাইনটা বিপি, ইয়েস, এই আছে বিপি, স্লিভস আছে পার। প্রাইস আছে only only one two five zero. এরপরে যেটা দেখাবো এই কালারটা, এটা মিষ্টি একটা মেহের পিঙ্ক কালার, বড্ড সুন্দর, বড্ড সুন্দর। খালি অপশন দাও আর নিয়ে ফেলো, এটাই বলতে পারি। ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ only, shipping free all over India. এই আছে মেহের পিঙ্ক কালার, অনবদ্য কালার। এর পাড়, এর আঁচল, এর বুটা, বুটাটাও খুব সুন্দর করেছে, দেখো ক্লোজ একটু বুটাটা দেখাও না মুকেশ, আর তারপরে পাড়টা দেখো। আমি আমার মনে হয় না এত রকম ডিজাইনে কেউ দেখিয়েছে মুকেশ, তোমার কি মনে হয় যে এরকম কেউ ডিজাইন দেখিয়েছে? তো আমার তো মনে হয় না। এই দেখো দু রকমের দেখাচ্ছি, একটা রেডিশ কালার, একটা চকলেট কালার, সেম মানে ব্যাপারটা ওই একসাথে ডিপ লাইট।
আগে সেমটাই।
তো অপশন না দিতে পারলে দেওয়া খুব চাপ হয়ে যায়, একটু অপশন দিয়ে করো।
One two five zero. কেমন লাগছে লাভ রিয়াকশন দিও। যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করেননি, প্লিজ লাইক এন্ড ফলো করে রাখবেন, তাহলে আগামী দিনে ভিডিও নোটিফিকেশন পেতে পারবে। আর যারা হচ্ছে আমাদের অনলাইন ছাড়া মনে করছেন যে একটা একবার একটু অফলাইন স্টোরে যে যাওয়াই যেতে পারে, তো অবশ্যই আমাদের কিন্তু অফলাইন স্টোর আছে, অবশ্যই ভিজিট করুন। আশা করি আপনাদেরও আমাদের কালেকশন ভালো লাগবে। এই যাচ্ছে তোমাদের লাইট মিন্ট গ্রিন কালার। এই কালারটা বারবার ভিডিওতে আমি আর ভালো বলতে চাইছি না, কারণ আমি সত্যি ভালো বললে সেটাই বেশি স্ক্রিনশট ঢুকে যায়। আমি এই শাড়িটাকে ভালো বলবো সেটারই স্ক্রিনশট বেশি বেশি ঢুকে যায়। এই যাচ্ছে তোমার mint colour, one two five zero, বারোশো পঞ্চাশ, shipping free all over India. কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও কিন্তু। আর যারা কিনেছো অলরেডি, রিভিউ তো হোয়াটসঅ্যাপে দিচ্ছই, তারপরও রিকোয়েস্ট করবো একটু কমেন্ট সেকশনে বলো যে কেমন তোমাদের ভালো লাগলো, কেমন লেগেছে। রিভিউ তো হোয়াটসঅ্যাপে দিয়েছে, একটু কমেন্ট সেকশনেও বলো যাতে নতুন দিদিরা আমাদের শাড়ির সম্বন্ধে একটু জানতে পারে। আর এইটুকুনি বলতে পারি, এইভাবে ভালোবাসা দিয়ে যেও আয়নাঘরকে, যাতে আয়নাঘর আগামী দিনগুলোতে তোমাদের আরো আরো সুন্দর সুন্দর কালেকশন তোমাদের হাতে তুলে দিতে পারে, অ্যান্ড অবশ্যই কোয়ালিটি মেনটেন করে অ্যান্ড প্রাইস মেনটেন করে। এই আছে তোমাদের পিঙ্ক ওয়ান কালার, একদম মিষ্টি একটা colour, one two five zero, বারোশো পঞ্চাশ, shipping free all over India. এই যাচ্ছে কালার অপশন, বেচারা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি চকলেট কালারটা, ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ অনলি। ওয়াও, বারোশো পঞ্চাশ, shipping free all over India. কেমন লাগছে? এটা কিন্তু রেডিশ মারুন নয়, চকলেট মারুন, চকলেট মারুন। ঠিক আছে, সরিয়ে দিচ্ছি। এরপরে যাচ্ছে তোমাদের মেহেন্দি গ্রিন কালার, সেম কালার কম্বিনেশনই এসেছে। আমি বারবার বলবো যে যদি কালার ব্যাপারটা থাকে যে কোনো ডিজাইন নেবো। আর সবই দেখো ছোট বুটার উপরই আনিয়েছি, বুটা কোনোটারই চেঞ্জ হয়নি। তো বুটা হিসাবে বুকিং না করে যদি কালার হিসাবে বুকিং করো তাহলে সকলে দেওয়া যায় না মুকেশ? এই আছে মেহেন্দি গ্রিন কালার, প্রাইস আছে only and only one two five zero, বারোশো পঞ্চাশ, shipping free all over India. প্রত্যেকটা শাড়ি বারবার খুলছি অ্যান্ড বারবার শাড়ির প্রাইস মেনশন করছি, তো তারপরেও কেউ হোয়াটসঅ্যাপে এসে প্রাইস প্লিজ জানতে চেও না। অ্যান্ড শিপিং আমাদের কিন্তু shipping all over India free, আমাদের কোথাও কিন্তু এক্সট্রা চার্জ লাগে না। This one rust orange colour, এই অরেঞ্জটা সত্যি খুব সুন্দর, মানে ক্যাটক্যাটে নয়। এই আছে কালার, তার সাথে মিনাটা অ্যাড হয়ে যেন আরো ভালো সুন্দর এসেছে। তো কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই বলো, ভুলো না কিন্তু। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকে তোমাদের কাতানের ভিডিও এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখন আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেনি অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে রাখবেন, অ্যান্ড অবশ্যই ভিডিওর নিচে একটা লাইক করে রাখবেন। টাটা।